দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
এই মুহূর্তে যে খবরটা নিয়ে শোরগোল সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, সেটা হচ্ছে রাজ্যের ডিজি বদল পুলিশের। রাজ্য পুলিশে ডিজি হলেন রাজীব কুমার। এর আগে ছিলেন মনোজ মালব্য, উনি বুধবার ওনার মেয়াদ শেষ হয়। স্বরাষ্ট্র দপ্তর থেকে ঘোষণা হয় নতুন ডিজি হচ্ছেন রাজীব কুমার। চলুন বিস্তারিত প্রতিবেদনটা শুনি।
রাজ্য পুলিশের নতুন ডিরেক্টর জেনারেল হলেন 1989 ব্যাচের আইপিএস অফিসার রাজীব কুমার। বুধবার কর্মজীবনের মেয়াদ শেষ হয়েছে মনোজ মালব্যর। এদিনই রাজীবকে পরবর্তী ডিজি করা হয়। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র দপ্তর। তথ্য প্রযুক্তি দপ্তরের প্রধান সচিব পদেও বহাল রয়েছেন রাজীব কুমার। তারই পাশাপাশি তিনি রাজ্যের কার্যনির্বাহী ডিজি হলেন। এখন কার্যনির্বাহী ডিজির কারণ, ডিজি নিয়োগের ক্ষেত্রে তিনজন আইপিএস অফিসারের নামের প্যানেল পাঠাতে হয় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কাছে। তার মধ্যে একজনের নাম ঠিক করে পাঠায় ইউপিএসসি। এক্ষেত্রে রাজ্য এখনও কোনো নাম পাঠায়নি। সেই ক্ষেত্রে কার্যনির্বাহী ডিজি হিসেবেই কাজ করবেন একদা বিধাননগরের police commissioner, Kolkata police commissioner এবং রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করা এই অফিসার। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যাবেলাতেই রাজীব কুমারের হাতে দায়িত্ব তুলে দিয়েছেন মনোজ মালব্য। তবে অবসরের পর তাকে উপদেষ্টা পদে নিযুক্ত করল রাজ্য সরকার। আগামী 3 বছরের জন্য তিনি রাজ্যের পুলিশ উপদেষ্টা হিসাবে কাজ করবেন। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।